আবার দুর্গা পূজায় গিয়েও বলে এটা বাঙালি জাতির উৎসব। নাউজুবিল্লাহ। আরে বাবা, দুর্গা পূজা হিন্দুর উৎসব। আমি 1 লক্ষ বার, 1 কোটি বার বলবো, দুর্গা পূজার সাথে এই দেশের মুসলমানদের কোনো সম্পর্ক নাই। এটা মুসলমানদের অনুষ্ঠান নয়।
আপনারা মনে মনে ভাইবেন না আবার যে হুজুর এখন ইসলামী দলগুলারে ধরছে, যারা নামধারী ইসলামী দল। আপনারা যারা বিএনপির নেতারা আছেন বা বিএনপি যারা করেন, কর্মী যারা আছেন, আপনারা কি করছেন ভাই? এটা কোনো কাজ হইল? তো আওয়ামী লীগ, বিএনপি আর কথিত নামধারী মুনাফেক ইসলামী দল সব আপনারা এক হয়ে গেছেন এই গণতন্ত্ররে এই দেশে বাস্তবায়ন করার জন্য। আপনারা একটু বুঝলেন না যে আমেরিকা আর ইন্ডিয়া চাই এটা, যে এই দেশে যাতে কোনো মুসলমানের অস্তিত্ব না থাকে। দেখেন না, এখানে মূর্তি পূজা দিয়া মুসলমান সবগুলারে পাঠাইছে মন্দিরে, আর ওইদিকে চট্টগ্রামে পার্বত্য অঞ্চলকে কিভাবে আলাদা করে আরেকটা খ্রিস্টান রাষ্ট্র করা যায়, এই ষড়যন্ত্র এবং চক্রান্ত আমেরিকা ইন্ডিয়া করতেছে। কথা ঠিক না বেঠিক বলেন না? কেমনে মুসলমানরে বুঝায় যে রে ভাই, তোমার একটা ধর্ম আছে, আর তোমার যেই ধর্ম এটা শ্রেষ্ঠ ধর্ম, রক্ত ঝরা দ্বীন ইসলাম আমার নবী রেখে গেছেন 1500 বছর পূর্বে, কমপ্লিট কোড অফ লাইফ। কথা ঠিক না বেঠিক? আসলে ইমান আমাদের মধ্যে আছে কিনা, এটা কি আমরা আদতেও বুঝি? দেখছেন না, এই গত এক সপ্তাহে মূর্তি পূজা নিয়ে ইমান বিক্রি করার কি হুলস্থুল শুরু হইল সারা দেশে। আমরা তো জীবনেও কল্পনাও করি নাই যে এই 2025 সালে এসে মূর্তি পূজায় অংশগ্রহণ করা, শুভেচ্ছা জানানো আর মূর্তি পূজায় গিয়া ভোট পাওয়ার জন্য এত মাখামাখি করতে পারে এই বর্তমান সময়ের রাজনৈতিক নেতারা। নাউজুবিল্লাহ বলবেন না? আমার বয়সে আমি এরকম অবস্থা দেখি নাই।